নমস্কার বন্ধুরা, ঝর্ণা কিচেনের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে মেথি শাক রান্না করব। মেথি শাক কেটে নিয়েছি, লবণ, একটি পেঁয়াজ কুচি এবং 4টে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এবং অনেকেই মেথি শাক চিনেন না, সেটা হলো এই যে এটা মেথি শাক, এটা মেথি শাক। আচ্ছা চলুন, খুব রসুন ছাড়া খুব কম সহজেই দেখেন শাকটি রান্না করছি এবং মেথি শাক দিয়ে দুটি রেসিপি তৈরি করব। প্রথমে আমরা শাকটা রান্না করে নিচ্ছি। আসুন, প্রথমে আমরা সাদা তেল দিয়ে নেব, খুব কম পরিমাণে, 1 টেবিল চামচ আর 1.5 চামচ, টোটাল 1.5 চামচ আমরা দিয়ে নিয়েছি। এখন আমরা পেঁয়াজ কুচি এবং কাঁচা লঙ্কা দিয়ে দেব। আপনারা অবশ্যই মেথি শাকটি শুধু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে খেয়ে দেখবেন। মেথি শাকে রসুনের প্রয়োজন হয় না। আমাদের পেঁয়াজ কুচিগুলো হয়ে গিয়েছে। এখন আমরা মেথি শাকগুলো দিয়ে দিব। প্রয়োজন মতো লবণ দিয়ে দিব। অবশ্য আরেকটা জিনিস আপনি দিতে পারেন, দেখেন 1 চিমটি পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়ার কারণ হলো পেটে গ্যাস হয় না, সেজন্য হলুদ গুঁড়োটা দেওয়া হলো। সামান্য সামান্য 1 চিমটি হলুদের জন্য শাকটা কত শাক খেলে যে কত একটা উপকার হয়। যেমন অনেকে শাক খেলে পেটে গ্যাস হয়ে যায়, তখন আর গ্যাসটা হবে না।
আমাদের শাকটি হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নেব। দেখুন আমাদের শাকটি হয়ে গিয়েছে, খুবই সুন্দর শাকটি। শাকটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ধন্যবাদ।